Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো সবাই, আর সাথে আমিও ভালো আছি। তো আজকে আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে ইয়ার পাঞ্চিং। এই যে আমার মিষ্টি ক্লায়েন্ট, ওর কানে আজকে কানপুটু করছি আর তোমাদেরকেও শেয়ার করছি। বলতে পারি না আজকে কানপুটু করতে দেবে কে না। আমার মিষ্টি ক্লায়েন্ট অনেক অসুবিধা করছে, নড়াচড়া করছে, নড়াচড়া করতেই থাকছে, জানি না কি হবে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই তো বুঝতে পারবে যে আমার মিষ্টি ক্লায়েন্টের কান ফুটু করা হয়েছে কি না আজকে। যে করি, অনেক ছোট ছোট ক্লায়েন্টরা কোনো সময় কোনো ডিস্টার্বই দেয় না, কত সুন্দরভাবে কান পুটু নাক পুটু করে দেয়। তো আজকেরও মিষ্টি ক্লায়েন্টেই তো কি করি দেখা যাক। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দিয়েন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিয়েন। এবার দেখি, এবার দেখি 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 কান পুটু করতে দিচ্ছে কি না। এবার দিতেই হবে না, এবারও মিস করেছি, আরেকবার ট্রাই করে দেখি। অনেকবার ট্রাই করেছি কিন্তু ইয়ার পাঞ্চিং করতেই দিচ্ছে না। আবার দেখি, আবার দেখি, আবার দেখি। এবার দেখা যাচ্ছে এবার দেবে কানপুটু করতে। এবার দেখি, এই তো এবার তো সময় তো দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই তো ইয়ার পাঞ্চিং হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়েছে। তো এই হচ্ছে ফাইনাল লুক ইয়ার পাঞ্চিংয়ের। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। তো আজকের জন্য টাটা।